আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো welcome to my another new video. এই চ্যানেলটার নাম হচ্ছে আগুন শান্ত অফিসিয়াল, সবাই সাবস্ক্রাইব করবেন। এবং আজকে আমরা যাচ্ছি আমাদের জলদস্যু বাহিনী নিয়ে নদীতে গোসল করতে। কি বলতো সবাই? দেখা হবে গাইস, সাথে থাকেন সবসময়। আমরা যাচ্ছি নদীতে গোসল করতে। নদীর নাম কি? সন্ধ্যা নদী। দেখা হবে বরিশালে। গাইস আসলে কি বলবো, দুঃখের কথা, আমরা যে রাস্তা যেরকম এক্সপেক্ট করছিলাম রাস্তাটা একেবারেই সেরকম নয়। আমাদের খুবই হ্যাসেল হচ্ছে। আমরা যাচ্ছি, এই দেখেন আমাদের পায়ের অবস্থা খুবই খারাপ, না জানি ওইখানে গিয়ে কি হবে। শুধুমাত্র ভিডিওটা করতেছি আপনাদের ভালোবাসা পাওয়ার আশায়। গাইস আমাদের ছোট একটা ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিতে ভুল করবেন না। গাইস ফাইনালি অনেক কষ্টের পর আমরা আসতে আসলাম নদীতে, কিন্তু নদীতে এসে দেখি খুবই আমরা হতাশ হয়ে গেলাম, কারণ নদীতে পানি খুবই কম এবং নদীতে ভাটা চলতেছে, আর সামনে ওইদিকে আরো অবস্থা খারাপ, আর ওয়েদার এমনিতেই গরম, আবার আমরা রোজা রাখছি সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায়। এবং ফাইনালি আমরা নদীতে আসি, তো দেখা যাক নদীতে কি কি হয়। আর let's see আমরা নদীতে কি কি করি, আপনারা দেখতে পাবেন সামনে ইনশাল্লাহ। আসুন তো।
আমাদের মাঝখানে হবে কম্পিটিশন। এই কম্পিটিশনে পার্টিসিপেট করবে আমি, শান্ত, ইমন, আরো অনেক বন্ধু বান্ধবরা। চলো দেখি কম্পিটিশনে কে জেতে।
আজ হবে কে কতক্ষণ পানি ঢুকতেছে তার কম্পিটিশন। তো চলুন দেখা যাক কে বেশি পানি থাকতে পারে এবং কে পানি বেশি স্টে করতে পারে। তো চলুন গাইস, যদি কেউ চিটিং করে তাহলে আমি কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন।
এ পর্যায়ে শান্ত, ইয়ামিন, তরিকুল তারা একটা চ্যালেঞ্জ নিয়েছে যে তারা সাঁতার কেটে নদীর এপার থেকে ওপার যাবে। চলেন দেখি তারা কে আগে ওপারে পৌঁছায়।
নদী দেখা আমার একটা লাইন মনে পড়ে গেছে, লাইনটা আমি বলি, তোমরা শোনো। নদীর পানি ঘোলাও ভালো, জাতের মেয়ে কালোও ভালো। তবে এই লাইনটার ভিতরে একটা কিন্তু আছে, কিন্তুটা কি তোমরা জানো? আমি বলি, তোমরা শোনো। যেই কবি এই লাইনটা লিখছে সেও অবশেষে যাইয়া সুন্দর মেয়েটাকেই বিয়ে করছে। তো এই দুনিয়ার কোনো লাইনের সাথে নিজের বাস্তবতার সাথে মিল দিও না ভাইয়া।
এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমার মনটা ভরে গেছে। তো আমি চিন্তা করছি আপনাদেরকেও দেখাই, তো আপনারাও দেখুন কি সুন্দর রাস্তা। আর এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো let's go, আমরা এই রাস্তাটা আর একটু উপভোগ করি।